এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়ন সংস্থা, যা ১৯৮৭ সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের লক্ষ্যে কাজ করে আসছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসকেএস ফাউন্ডেশনে সম্প্রতি ৬টি ক্যাটাগরিতে ২৬৬ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর ১, পদের নাম সমন্বয়কারী MF, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ের উপর masters degree pass. Micro credit regulatory authority MRI সনদপ্রাপ্ত কোনো স্বনামধন্য এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে ৭০টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৭ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। বয়স অনূর্ধ্ব ৪৫ বছর। বেতন ভাতা সর্বসাকুল্যে মাসিক ১ লক্ষ টাকা দেওয়া হবে। তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে এবং বয়স শিথিলযোগ্য। ব্রাঞ্চ পরিদর্শনের জন্য গাড়ির সুবিধা এবং নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মী নাম্বার ২, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি পাস অথবা ৪ বছর মেয়াদী অনার্স ডিগ্রি পাস। এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনায় ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। এই পদে বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে ৪৩,৭০০ টাকা থেকে ৬৫,০০০ টাকা দেওয়া হবে। এছাড়া মোবাইল ভাতা ১,০০০ টাকা, জ্বালানি ভাতা ৪,০০০ টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নাম্বার ৩, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি পাস। এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে সর্বসাকুল্যে ৩৩,৩১৩ টাকা থেকে ৫০,০০০ টাকা। এছাড়াও মোবাইল ভাতা ৭০০ টাকা, জ্বালানি ভাতা ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নাম্বার ৪, পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, ফিল্ড কালেকশন নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ৫০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি পাস।
এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক ভাতা দেওয়া হবে 25,970 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হয় ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নাম্বার 5, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা 100টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি পাস। আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা দেওয়া হবে 20,930 টাকা থেকে 35,000 টাকা করে। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা দেওয়া হবে। কর্মী নাম্বার 6, পদের নাম ট্রেনি ফিল্ড স্টাফ, পদের সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ডিগ্রি পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। বেতন ভাতা দেওয়া হবে প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী সর্বসাকুল্যে 10,000 টাকা। সন্তোষজনকভাবে 2 মাস প্রশিক্ষণ সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তের পর সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবার সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে 2, 3, 4, 5, 6 পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করা হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী 8 নভেম্বর 2025 তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 সেখানে ডাক, কুরিয়ার বা সরাসরি প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়াও hr@sk.bd.org এই মেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগের জন্য ডাকা হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।